হয়েছে যে এটা তো পার্থ চ্যাটার্জির কোনো ভূমিকা নেই, এটা হচ্ছে ক্ষমতাবান পুরুষের সঙ্গে জড়িয়ে থেকে বহু নারীও তো অনেক কিছু জোগাড় করার চেষ্টা করে, এটাকে সেই রকম ভাবে আমি দেখেছি। হঠাৎ কি হয়েছে, যখন উনি জেলে চলে গেছে তখন তো মানুষের সাহস বাড়ছে। তখন আমাকে একদিন একজন মেয়ে আমাকে বলল যে আমি তোমার কাছে আসবো, আমার তোমাকে খুব ভালো লাগে, তুমি খুব স্পষ্টবাদী। আমি বললাম হ্যাঁ এসো। তারপরে দেখা হয়ে উঠছে না। তারপরে আমাকে একদিন বলল যে তোমাকে না আমি একটা জিনিস উপহার দেবো। ইনসিডেন্টালি গতকাল উনি যে শোভন বৈশাখী নামটা নিয়েছেন, তো সে বাইরে যাচ্ছিল, যাওয়ার আগে আমাকে বলল যে শোনো তুমি এইটা একটু শুনে নিও, তাহলে না পার্থর এই বান্ধবী তত্ত্বটা যে মারা যাওয়ার পরে বান্ধবী হয়েছে, সেখানে কি মধুর রোমাঞ্চকর একটা রোমান্টিক আমি কনভারসেশন শুনছি।
সেটা কি পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে?
সকল মানে আমি তো গলাটা পার্থবাবুর অনেকদিন আমি শুনেছি, এই গলা আমি যদিও টেস্ট করে দেখিনি, কিন্তু সে মহিলাও বলছে ও আমার বন্ধু ছিল, বিশেষ বন্ধু ছিল, অনেক সম্পর্ক, এবং তিনিও অনেকভাবে বেনিফিটেড হয়েছেন সেটাও স্বীকার করছে। পরে অর্পিতা আসার পর একটা ওই ভাগ বাটোয়ারের যে গন্ডগোল হয় সেটা একটা হয়েছে, কিন্তু সেটা লাস্টের দিকটা এরকম, আমি তোমার কে সোনা, তুমি আমার বউ, তুমি বউ বলছে না বউ বলছে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু তুমি আমার বউ। এবং সেখানে উনি কাজল আইলাইনার কিনে নিয়ে আসার কথা বলছে এয়ারপোর্ট থেকে। এই সব সালগুলো একটাও ওনার স্ত্রী মারা যাওয়ার আগে নয়, বিশ্বাস
এবং এই মহিলা কোনোভাবেই অর্পিতা নন।
না না, একদমই অর্পিতা নন। এবং এইসব মহিলাদের অস্তিত্ব সম্পর্কে রাজনৈতিক মহলও যথেষ্ট ওয়াকিবহাল। বিভিন্ন জায়গায় যারা ওনাদেরকে দেখেছেন, শিল্পপতিরাও জানেন যে কোথায় কোথায় উনি এ ধরনের অভিসারে যেতেন। হঠাৎ করে এখন অর্পিতা যেহেতু একেবারে সামনে এসে গেছে, উনি অর্পিতাকে বলছেন বান্ধবী। তবে যে শোভন হয়ে ওঠার ওনার একটা বোঝা যায় যে অদম্য ইচ্ছে সবসময় ছিল আর আছে আর থাকবে, সেই শোভন কিন্তু না বৈশাখীকে বিপদে ফেলেনি। যদি কোনো বিপদ আসে শোভন বুক পেতে বলতো আগে আমায় আঘাত করো তারপরে বৈশাখীকে। এইরকম ভাবে যেই বিপদ এসছে টাকা ওর, আমি বাবা মিস্টার ক্লিন, এইরকম মানে আচরণ কিন্তু শোভন দেখায়নি। কাজে শোভন বৈশাখী হতে গেলে না অনেক আগুনের মধ্যে দিয়ে ওনাকে হাঁটতে হবে, অনেক আত্মত্যাগ করতে হবে। Sacrifice, unalloyed love, free from all calculations, that's what we stand for. উনি আমাদের নামটা নিয়ে হয়তো রেলিভেন্ট হওয়ার চেষ্টা করছেন। আসলে আমার কোথাও মনে হলো জানো যে উনি যে কবছর সংশোধনাগারে ছিল, এত বিষোদ্গার করেছে মানুষ ওনাকে নিয়ে, এত খারাপভাবে প্রতিদিন ওনার দুর্নীতির এক একটা রূপ বেরিয়ে এসছে, সেইটার থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য আমার মনে হলো হঠাৎ করে উনি শোভন বৈশাখী এটসেট্রা এটসেট্রা নানান নামে ঢুকে গেছেন। কিন্তু কারুর বান্ধবী থাকা মানে এই নয় যে তার বান্ধবীর বাড়িতে সমস্ত দুর্নীতির টাকাটাকে ঢুকিয়ে দেওয়ার একটা সেফ হ্যাভেন তৈরি করছে। এই জায়গাটা বুঝতে হবে যে this is a visual pollution. এ দৃশ্য আমার মনে হয় বাঙালি আগে কখনো দেখেনি, পরে কখনো দেখবে কিনাও জানি না। যে যেভাবে টাকার পাহাড় বেরিয়েছে, যেভাবে মানে ওই রিলগুলো, আর আজকে when reel meets reality, মানে এটা আমাদের, আমি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে বলতে গেছিলাম, কিন্তু এত বড় একটা উৎসব, এত বড় একটা চলচ্চিত্র, চলমান চলচ্চিত্র পার্থ চট্টোপাধ্যায় নিজেই, যে মানে আমি সত্যিকারে কালকে ওনার এই বক্তব্যগুলো দেখে না, মানে বেহালার একজন আমায় ফোন করেছিল, বুঝলে, উনি পার্থ চ্যাটার্জির অনুগামী ইনফ্যাক্ট, আমাকে বললো যে জানো তো পার্থদাকে না আমার খুব ভালো লাগতো, এবং পার্থদার অনেক শর্টকামিংস জেনেও আমরা পার্থদার অনুগামী ছিলাম, কিন্তু দল ওকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছিল, 3.5 বছর গেছে, বাকি সময়টা যদি একটা ডিগনিফাইড সাইলেন্স মেনটেন করে উনি পিনান্স করতেন না, যে নিজে যা করেছি, যেভাবে দলকে লজ্জিত করে, কেন বলুন তো মুখপাত্ররা গিয়ে ওনার কাজের জন্য এই কথাগুলো শুনতে হবে, কেন তৃণমূলের গায়ে কাদা লাগবে ওনার কুকীর্তির জন্য, ওনার ব্যক্তিগত লালসার জন্য? উনি তো দলের জন্য কিছু করেননি, উনি ওনার আর ওনার বান্ধবীর জন্য করেছেন, তো সেইটার দায় কেন দল নিতে যাবে? সেইখানে দাঁড়িয়ে আমি তোমায় বলি যে এই যে একটা অত্যন্ত কদর্য যে দৃশ্য, যে অপটিক্সটা মানুষ দেখেছে, এটা ভুলবে না, এটা এত সহজে ভোলার নয়। উনি হাজারবার আমাদের নাম নিলেও আমার তো মানে হাসি পায় যে আমি বুঝলাম যে আমরা চিরকালেরই শোভনার আমি ছিলাম ওনার কাছে হচ্ছে মোস্ট কোভেটেড পার্সন বোধহয়, তাই জন্য উনি বেশ ওই লাল লাল ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরে আমরা দেখলাম যে নাকতলা উদয়ন সঙ্গে ঘুরছেন, এবং আজকে উনি শোভনের মতো হঠাৎ করে খুব সদর্পে বলছে আমার বান্ধবী আছে। উনি সাবালক হয়েছেন, উনি সংশোধনাগার থেকে বেরিয়ে উনি শিশুর থেকে সাবালক হয়েছেন, আর ওনার নেক্সট স্টেজটাই বোধহয় বার্ধক্য। উনি তার মধ্যে কোনো যৌবন পিরিয়ডটা আর খুঁজে পাবেন না, যে যৌবনের একটা আলাদা আনন্দ, আলাদা স্পর্ধা থাকে, তো সেই রকম সময়টা উনি পাবেন কিনা আমি জানি না, এটা তো আমাদের লাইফ স্প্যানের ব্যাপার। যদি পান উনি যেন যৌবনেরও আনন্দ নেন, উনি বার্ধক্যরও একটা স্নিগ্ধতা আছে সেটাও নেন, কিন্তু সবটাই যেন সততার সঙ্গে। আজ দরকার তাই একজন বান্ধবীকে স্বীকৃতি দিয়ে দিলাম, গতকাল পলিটিক্সে ছিলাম, মন্ত্রী ছিলাম, তাই জন্য ভাগ্নি বানিয়ে দিলাম। এটা একটা মহিলাদেরও খুব বড় অপমান করছেন উনি, মানে এই টেকেন ফর গ্রান্টেড অ্যাটিটিউড মহিলাদেরকে নিয়ে, এইটাও কিন্তু আমার মনে হয় সময় এসছে যে এই ম্যাচিওরিটিটুকু শো করার, যে আমি আমার দায়িত্বে, আমার সমস্ত বহন করে যাব, কুকীর্তি এবং ভালো কাজ দুটোই। মানুষের মানে ব্যক্তি জীবনকে টেনে হিচড়ে নিয়ে এসে যে সবার আগে কাঠগড়ায় দাঁড় করাতো, সেই পার্থ চ্যাটার্জি, যিনি ভ্যালুজ, আইডিয়ালস, শিবদাস বন্দ্যোপাধ্যায়ের উনি কি হ্যাঁ নাতি, এই এত কথা বলে বলে যিনি একটা মানে কথায় কথায় উনি বলেন না 26 বছর আমি একটা হোয়াইট কলার জব করেছি, does it give you the entitlement যে তুমি দুর্নীতি করবে নেক্সট 26 বছর? এটা কোনো কথা হলো? পয়সা রোজগারের জন্য আমি রাজনীতিতে আসিনি, পয়সা রোজগার করলেও তো তার একটা অধিকার থাকে, ওই টাকাগুলো কিসের? ওটা রোজগার করেছেন উনি? উনি কি কথা বলে মিসলিড করছেন আমাদেরকে? ওনার বরঞ্চ এখন চুপ থাকা দরকার। Silence has got its dignity, সেইটা ওনার বোঝা দরকার। আমাকে না এক্ষেত্রে এই প্রলোভনটা আমি কাটাতে পারছি না যে যেদিনকে উনি অ্যারেস্ট হলেন সেদিনকে ওনার এক শুভানুধ্যায়ী বললেন কি যে আজকে অ্যারেস্ট হয়ে গেল পার্থদা, দেখবে যখন না 2-3 বছর পরে বেরোবে, he will be a changed man. আমি বললাম he will never change himself, power has gone inside his head. উনি যেদিনকে বেরোবেন সেদিনকেই ওনার সেই নাম্বার 2 অ্যাটিটিউড থাকবে, সেই দিনকেই উনি দেখাবেন উনি মমতার কত ক্লোজ, মমতা আমার আত্মীয়। এই যে কথায় কথায় মমতা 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 নিয়ে আসা, this itself is so bad. কারণ উনি তোমার দলনেত্রী ছিলেন, যে দল থেকে তুমি সাসপেন্ডেড, এবং সাসপেন্ডেড হয়েছ কোনো বিরাট দেশাত্মবোধক কাজ করে নয়, একটা অত্যন্ত কদর্য কাজ করে। তো আমি বলছি জানো তো, একটা কনসিস্টেন্সি থাকা দরকার। উনি যেমন ওনার বান্ধবীর ক্ষেত্রেও খুব ইনকনসিস্টেন্ট, উনি বেহালাবাসীর কাছেও খুব ইনকনসিস্টেন্ট, কারণ একটা ডিসঅনেস্ট ম্যান কখনো কনসিস্টেন্ট হতে পারে না, এইটা মাথায় রাখা দরকার। ওই জন্য উনি শোভন বৈশাখীর নাম না জপ করে শোভনের মতো উনি হওয়ার চেষ্টা।